তিনি বললেন অশক্ত শরীর, কিন্তু সৌগতদা কখনোই অথর্ব নন, সবসময় চিরতরুণ। তিনি বললেন যে আমার শ্রেষ্ঠ বিধায়ক হচ্ছে সায়ন্তিকা। ঘটনাচক্রে আমিও ওনার বিধায়ক। এখন এই যে 6 মাসের মধ্যে বা 7 মাসের মধ্যে এই যে শ্রেষ্ঠ বিধায়ক হিসেবে সায়ন্তিকাকে সৌগতদা বেছে নিতে পারছেন, এও তার এক চিরতরুণ মনের একটা গভীর এবং অসীম ফলাফল। তো সৌগত দাবি করলেন যে সায়ন্তিকার জন্য আমি এসেছি, she is most glamorous MLA আমাদের অ্যাসেম্বলিতে, কোনো সন্দেহ নেই, এবং উনি একজন অভিনেত্রী, সবাই আপনারা জানেন। কিন্তু সৌগতদা বলার কারণেই আমার এখানে আসা। সঙ্গে আপনি বলতে পারেন দোহারের কাজ, মূল গায়ক সৌগতদা, কিন্তু একাকী গায়কের নহে তো গান, একজন দোহার লাগবে, একজন বাজনদার লাগবে, সেই কাজটি সায়ন্তিকা করেছে। আমি দুজনকেই অনেক ধন্যবাদ।
Saugata Roy শ্রেষ্ঠ বিধায়ক বলছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে, আর জানিয়ে খোঁচা দিচ্ছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি কার পক্ষে, সৌগত নাকি শিক্ষামন্ত্রী? তিনি বলছেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে।
আমাদের শ্রেষ্ঠ সাংসদ অধ্যাপক Saugata Roy, উনি আমাদের প্রাণের মানুষ এবং উনি ভীষণই ভালো। উনি কথা বলেন যখন তখন সত্যি প্রত্যেকেই যেন স্টুডেন্টের মতো ওনার কথা আমরা সকলে শুনি এবং উনি ভীষণ আমাকে আশীর্বাদ করেন, হেল্প করেন, সাপোর্ট করেন। আমি কৃতজ্ঞ তার কাছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে।
বরানগরে তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তাকে শ্রেষ্ঠ বিধায়ক বলছেন সাংসদ Saugata Roy. তাকেই আবার মঞ্চে খোঁচা দিচ্ছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. দৌড়তে দৌড়তে এসেছি কারণ শ্রেষ্ঠ বিধায়ক ডেকেছে। এভাবেই বরানগরে অনুষ্ঠান মঞ্চে সায়ন্তিকার প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন Saugata Roy. আবার শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি খোঁচা দিয়ে বলছেন, আমিও তো এলাকার বিধায়ক। চিরতরুণ মনের গভীর পরিচয় দিচ্ছেন Saugata Roy.
এখন সৌগতদার যদি রবিনা ট্যান্ডন ভালো লাগে, সায়ন্তিকা দেবীকে সেরা এ মনে হয়, এমএলএ মনে হয়, আর সবে এক বছরের মধ্যে সেরা মনে হচ্ছে। আচ্ছা, আর মদন মিত্রকে যদি ওয়াস্ট মনে হয়, ব্রাত্য বসুকে উনি যদি ব্রাত্যের তালিকায় রাখেন, এটা আমাদের কিছু করার নেই। রবিনা ট্যান্ডনকে অনেক দিন ধরেই সৌগতদা ভালোবাসেন, এবং সৌগতদার এই ধরনের আছে আর কি স্বভাব গুণ, এসব নিয়ে আর বলতে চাই না। কি কারণে সেরা, কি কারণে সেরা সেটাও তো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।